এই চলে এসছে গরম গরম চা আলম রেস্তোরাঁর। এখন চা খাবো, দেখা যাক চায়ের টেস্টটা কেমন হয়। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি দিনে সবাইকে জানাই স্বাগত। এই মুহূর্তে আমি আছি যাত্রাবাড়ি কোনাপাড়া বাস স্ট্যান্ডে। তার পাশ দিয়ে বয়ে গিয়েছে ছোট একটি লেকের মতো, এবং আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি মূলত নাস্তা খাওয়ার জন্যই। হাঁটাহাঁটি তো আছেই, পাশাপাশি একটু দীর্ঘদিন ধরে ইচ্ছা করতেছিল নেহারি খাওয়ার জন্য। ফেসবুকে ঢুকলে রিলসে যে সুন্দর সুন্দর পেশোয়ারি নেহারিগুলো আসে, ওগুলো দেখে একটু নেহারি খেতে ইচ্ছা করতেছে। তো আমি এখন যাব হচ্ছে যাত্রাবাড়ি স্টাফ কোয়ার্টারে। সেখানে একটি ভালো খাবারের রেস্টুরেন্ট আছে এবং ওখানে ভালো নেহারি পাওয়া যায়। তো সেই উদ্দেশ্যে আজকে সকাল সকাল বেরিয়েছি। দেখা যাক আসলে কি জোটে আজকে ভাগ্যে। সকালবেলা প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চলছি নেহারি খাওয়ার জন্য। সকালবেলা প্রকৃতি মনে হয় যেন তার সম্পূর্ণ সৌন্দর্যটা উজাড় করে দিয়ে বসে থাকে। এত সুন্দর চারপাশের পরিবেশটি, একদম স্তব্ধ, নীরব, শান্ত। পাখি সুন্দর কিচিরমিচির করতেছে। এদিকে সকালবেলার মানুষজন সকালবেলা একটু এক্সারসাইজ, হাঁটাহাঁটি করতেছে। এবং এই আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি সেটা যদি আপনাদেরকে দেখ, কি অসাধারণ ট্র্যাক আপনারা যদি দেখেন রাস্তাটি। এই যে সামনে মানুষ দৌড়াদৌড়ি করতেছে, হাঁটাহাঁটি করতেছে, কেউ এক্সারসাইজ করতেছে। সূর্য জাস্ট উকি দেওয়া শুরু করছে। এদিকে রাস্তার পাশে সুন্দর ছোট ছোট বিভিন্ন ধরনের ফুল গাছ সহ নানা রকমের গাছ লাগানো হয়েছে। এইটা আসলে কি গাছ জানা নাই, বাট কেমন একটু অদ্ভুত অদ্ভুত লাগতেছে গাছটা দেখতে। এর ফুলগুলাও বেশ দারুণ, এবং রাস্তার পাশে লাগানো এই গাছগুলোতে সুন্দর ফুল ফুটে আছে, দেখতে বেশ ভালো লাগে। আসলে সকালবেলা যদি আপনি ঘুম থেকে না ওঠেন তাহলে আসলে প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করা একদম অসম্ভব। দারুণ দারুণ, একদম লাল টকটকে হয়ে ফুটে আছে, মনে হচ্ছে যেন আলাদা কোনো রং দিয়ে ফুলগুলোকে সাজানো হয়েছে। এদিকে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে বাঁশের পুল। একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এর আগে আমি এসেছিলাম তখন এই সাঁকোটি ছিল বাঁশের, এইটাকে এখন মেরামত করে এখানে আহ, স্টিলের পাত বসানো হয়েছে এবং ফুটওভার ব্রিজে যেই পাতগুলো, রাস্তাগুলো থাকে সেটির মতো বসানো হয়েছে এবং চারপাশে দুটো পিলার দেওয়া হয়েছে। এই পাশেও পানি, এই পাশেও পানি, এদিক থেকে ওই পর্যন্ত যাতায়াতের জন্য মূলত এই সাঁকোটি দেয়া। নর্মালি সাঁকোগুলো তো হয় বাঁশের, তবে এই সাঁকোটি এবার বেশ চমৎকার হয়েছে পূর্বেরটা চাইতে। আগেরটা তো ছিল হচ্ছে বাঁশ দিয়ে সাধারণ কোনোভাবে তৈরি করা হয়েছিল, বাট এটা একটু মজবুত এবং পোক্ত হয়েছে এবং আশা করি এই এলাকার মানুষের জন্য বেশ উপকার হয়েছে। তো যাই হোক, এই পাশ থেকে এই পাশের সৌন্দর্য কিন্তু অসাধারণ। এই পাশে সম্পূর্ণ পানি দিয়ে ভরা এবং পরিচ্ছন্ন নদীর মতোই দেখাচ্ছে, খাল। কিন্তু এই পাশটাতে বেশ একটু কচুরিপানা দিয়ে ভরে আছে। চলেন আগানো যাক। পুরো সাঁকোটি, এর আগে আমি একটি ভিডিও করেছিলাম যেখানে বাঁশের সাঁকো দিয়ে পার হয়েছিলাম। আজকে পার হচ্ছি সম্পূর্ণ নতুন স্টিলের তৈরি সাঁকো দিয়ে। যান্ত্রিক এই শহরের কোলাহল সকাল থেকে শুরু হয়ে যায়, সকলের ব্যস্ততা, কর্মজীবন শুরু হয়ে যায় সকাল থেকেই। উদ্দেশ্য সবার একটাই, একটু শান্তিতে জীবনটা শেষ করা, পার করা। সারাদিনের অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত চিন্তা ভাবনা সবকিছুর মূলে থাকে নিজে একটু সুখে থাকা এবং নিজের পরিবারকে একটু সুখে রাখা। এই তাগিদেই ছুটে চলছে সবাই সকাল থেকে রাত অবধি। আর এর মাঝে যখন শুক্রবারটা আসে, যারা একটু চাকরি বাকরি করে, ছুটি পায়, তাদের জন্য আসলে একটা একটা স্বর্গীয় দিন হিসেবেই মনে হয়। যারা পরিশ্রম করেন, চাকরি করেন, তারা আসলে এই দিনটি বুঝতে পারবেন। আর হেঁটে যাচ্ছি কারণ হচ্ছে সকালবেলা একটু হাঁটতে আমার ভালোই লাগে। আর যেখানে যাচ্ছি এটা প্রায় আমি যাত্রাবাড়ি কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রায় সাড়ে চার কিলোমিটারের মতো হবে। তো সকালবেলা হাঁটাও হলো, প্রকৃতির সৌন্দর্য দেখা হলো, সেই চিন্তা করে হাঁটা। সুন্দর একটা ফুল ফুটে আছে রাস্তার পাশে, কি অসাধারণ ফুলটি দেখুন, এর কালারটি কি চমৎকার, মনে হচ্ছে যেন প্রকৃতি তার নিজের মেকআপ বক্স থেকে মেকআপ বের করে সাজিয়েছে। এটার কালার একটু সাদা হলদে, এটা আবার একটু গোলাপি কালার, এখানে আবার আছে একই গাছে নানা রকমের ফুল ফুটছে। কি দারুণ লাগতেছে দেখতে, অসাধারণ। হাঁটতেছি এবং চিন্তা করতেছি এখন একটা দৌড় শুরু করব, যদিও অনেকদিন পরে দৌড়াবো, সারাদিন পর দিন শেষে রাতে দেখা যাবে পা প্রচুর ব্যথা হয়ে আছে, তারপর দেওয়া দরকার দৌড়। চলেন এবার দৌড় শুরু করি। আহ অনেকদিন পরে দৌড়াইতেছি, ভালোই লাগতেছে। চারপাশে মানুষজন কম, তাই আসলে দৌড়াদৌড়ি করে ভিডিও করা যাইতেছে। আর অনেকদিন পরে দৌড়াইতেছি, হয়রান একটু লাগতেছে। সমস্যা হবে হচ্ছে রাতের বেলা পা প্রচুর ব্যথা করবে, এই আর কি। দৌড়াদৌড়ি করা অবস্থায় আসলে ভিডিও কন্ট্রোল করা খুব কঠিন। যাই হোক, দেখা হচ্ছে দৌড় শেষ করে। দৌড়াদৌড়ি করতে করতে প্রায় চলে আসছি স্টাফ কোয়ার্টারে। এখন আছি স্টাফ কোয়ার্টারের বাস স্ট্যান্ডে। খুবই কোলাহল এই জায়গাটায়। পৌঁছে গেছি আমার কাঙ্ক্ষিত রেস্টুরেন্টটিতে। আপনাদেরকে দেখাই রেস্টুরেন্টের নাম। এবং চলে আসছি আমার সকালে নাস্তা করার জন্য নেহারি দিয়ে আলম রেস্তোরাঁ সুইটস অ্যান্ড বেকার্স। এখানে আজকে খাবো সকালের নাস্তা। সে আমার কাঙ্ক্ষিত নেহারি, সম্পূর্ণ নেহারিটি আর পরোটা। তাহলে চলুন শুরু করা যাক আজকে সকালের নাস্তাটি, গরম গরম নেহারি এবং পরোটা দিয়ে। এবারে রুটিটা বেশ ফোলা ফোলা দিচ্ছে। নেহারিটা খেয়ে যাচ্ছি, কিন্তু যেরকমটা ভেবেছিলাম ওরকমটা হয়নি আসলে। খুবই সাদামাটা টাইপের একটা নেহারি। নেহারির মধ্যে যেই থিকনেসটা থাকার কথা ওই থিকনেসটা নেই, এবং নেহারির যেই ফ্লেভারটা আসার কথা এই নেহারিটার মধ্যে ওই ধরনের ফ্লেভারও নেই। হতাশ, কষ্ট করে এসে আসলে বলা যায়। তারপরেও এসে যেহেতু পড়েছি খেতে হবে, তো খেয়ে যাওয়া। বাট আসলে পরিপূর্ণ যে স্বাদের বিষয় এটা এখানে নাই বললেই চলে। খুবই সাদামাটা টাইপের একটা নেহারি। ভালো একটা নেহারি রক দিয়েছে, বাট কোনো হাড় দেয়নি। নেহারির যে স্পেশাল যে পার্ট মগজ, সেটাও পাইনি। খাওয়া মোটামুটি শেষ করলাম, যেমনটা আশা করছিলাম তেমনটা হয় নাই। তারপর আলহামদুলিল্লাহ খেলাম। এখন বসে আছি, গরম গরম এক কাপ চা খাবো। সকালবেলা আসলে চাটা না হলে জমে না নাস্তার পরে, সেই জন্য চা খাবো। আর এখানকার এর আগে একবার চা খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। দেখা যাক আজকে চাটা কেমন হয়। চলে এসছে গরম গরম চা আলম রেস্তোরাঁর। এখন চা খাবো, দেখা যাক চায়ের টেস্টটা কেমন হয়।
না, চাও আসলে তেমন ভালো না। প্রচুর দুধের মধ্যে মনে হয় চিনি দিয়ে গোলায় কোনো রকম একটু বানায় দিছে। স্বাদ একদম মনে হচ্ছে দুধ খাচ্ছি গরম গরম চিনি দিয়ে, গরম পানির সাথে গরম দুধের সাথে চিনি গুলিয়ে চা। এটা আসলে চায়ের কোয়ালিটির মধ্যে পড়ে না। এত বড় রেস্টুরেন্ট, খাবারের মান আসলে আপ টু the mark পেলাম না। আপনারা যারা আসবেন এদিকে একটু ভেবে চিন্তেই আসতে হবে।